গণমাধ্যমের এই ন্যাক্কারজনক ঘটনায় এখন পর্যন্ত Prothom Alo মামলা করেছে। ডেইলি স্টারের মামলাটা প্রক্রিয়াধীন, কারণ তাদের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তারা এটা নির্ধারণ করতেছে, তাদের অফিসিয়ালি এটা নির্ধারণ করার পরেই তারা মামলাটা করবে। সোয়া এগারোটা থেকে সে দিবাগত রাত উনিশ তারিখ রাত দুইটা আড়াইটা পর্যন্ত এই বেআইনি সমাবেশে অনেক লোকজন, কয়েক হাজার লোকজন কারওয়ান বাজারস্থ প্রথমে প্রথম আলোর অফিস, পরবর্তীতে ডেইলি স্টারের অফিস ভাঙচুর, অগ্নিসংযোগ, ভ্যান্ডালিজম, লুটপাট ইত্যাদি চালায়, যেটা অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত, এটা আমরা কখনোই কাম্য করি না। কিন্তু কতিপয় দুষ্কৃতিকারী এরা সবসময় সুযোগের সন্ধানী, দেশে একটা অরাজকতা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করে এবং কতিপয় লোক এই সুযোগে থাকে। কোনো জায়গায় একটা গ্যাঞ্জাম হলে ওখানকার সম্পদ, কম্পিউটার, টাকা পয়সা, এইটা ওইটা লুণ্ঠনের ইচ্ছায় তারা, অভিপ্রায়ে তারা ওখানে চলে যায়। আমাদের পুলিশ, সেনাবাহিনী সর্বোচ্চ চেষ্টা করেও তাদেরকে নিবৃত করা যায়নি। এমনকি তারা ফায়ার সার্ভিসের গাড়িগুলোও আসতে দেয়নি, রাস্তায় প্রতিবন্ধকতা করে ফায়ার সার্ভিসের গাড়িগুলো আটকায় রাখছিল। এইরকম অবস্থার সৃষ্টি হয়েছিল। গণমাধ্যমের এই ন্যাক্কারজনক ঘটনায় এখন পর্যন্ত Prothom Alo মামলা করেছে। ডেইলি স্টারের মামলাটা প্রক্রিয়াধীন, কারণ তাদের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তারা এটা নির্ধারণ করতেছে, তাদের অফিসিয়ালি এটা নির্ধারণ করার পরেই তারা মামলাটা করবে যে তাদের টোটাল আসলে কি কি খোয়া গেছে, কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, এই ফিগারটা তারা ফিগার আউট করতেছে। এই কারণে তারা মামলাটা করে নাই, প্রথম আলোর মামলাটা হয়ে গেছে। ইতিমধ্যে Dhaka metropolitan police, D B, C T T C এবং অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলো ভিডিও ফুটেজ দেখে এই দুষ্কৃতিকারীদেরকে চিহ্নিত করার চেষ্টা করেছে এবং আমরা গ্রেফতারের প্রচেষ্টাও অব্যাহত রেখেছি। এখন পর্যন্ত থানা পুলিশ কর্তৃক তেরো জন এবং সিটিটিসি কর্তৃক তিনজন, ডিবি কর্তৃক একজন, মোট সতেরো জনকে গ্রেফতার করতে আমরা সক্ষম হয়েছি। তাদের কাছ থেকে, একজন আসামির কাছ থেকে ওইখান থেকে নিয়ে যাওয়া টাকার মধ্যে নগদ পঞ্চাশ হাজার টাকা এবং সেই টাকা দিয়ে সে একটা টিভি কিনছে, একটা টাচ ফ্রিজ কিনছে, সেটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। তাদের বিরুদ্ধে penal code, special power act, cyber security act, anti terrorism act, এই চারটা আইনে মামলা হয়েছে। মামলাটা বেশ শক্ত হয়েছে। থানা পুলিশ কর্তৃক যে তেরো জনকে অ্যারেস্ট করা হয়েছে তার মধ্যে মোহাম্মদ নাইম, তার বয়স ছাব্বিশ, এক নম্বর, তার কাছ থেকেই টিভি, ফ্রিজ এবং টাকা উদ্ধার করা হয়েছে। মোহাম্মদ আকাশ আহমেদ সাগর, মোহাম্মদ আব্দুল আহাদ, মোহাম্মদ নজরুল ইসলাম ওরফে মিনহাজ, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ সোহেল রানা, মোহাম্মদ আব্দুল বারেক শেখ ওরফে আলামিন, রাশেদুল ইসলাম, সোহেল রানা, শফিকুল ইসলাম, এই তেরো জনকে থানা পুলিশ কর্তৃক গ্রেফতার করা হয়েছে। মোহাম্মদ প্রান্ত শিকদার ওরফে ফয়সাল আহমেদ প্রান্ত, আবুল কাশেম, রাজু হুসাইন চাঁদ, এই তিনজনকে সিটিটিসি কর্তৃক গ্রেফতার করা হয়েছে। মোহাম্মদ সাইদুর রহমান একে ডিবি কর্তৃক গ্রেফতার করা হয়েছে। অন্যান্য আসামিদেরকে গ্রেফতারের প্রচেষ্টা অব্যাহত আছে এবং আপনাদের মাধ্যমে সকলকে বলে রাখি, এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যেন না ঘটানো হয়, দেশকে আমরা যেন সকলেই মিলে স্থিতিশীল রাখার চেষ্টা করি, আমাদের যার যার অবস্থানে আমরা যার যতটুকু দায়িত্ব সেটা যেন পালন করি, এইটুকু আহ্বান জানাই।